আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব যে যারা মাস্টার্সে চান্স পেয়েছেন, আপনারা যদি 29 জুন 2025 তারিখের মধ্যে এই একটি কাজ না করেন তাহলে কিন্তু আপনি চান্স পাওয়ার পরেও ভর্তি হতে পারবেন না, আপনার ভর্তিটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো চলেন কি এমন একটি কাজ যে 29 জুনের মধ্যে করতেই হবে আমরা দেখি। তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে 18 তারিখে রেজাল্ট প্রকাশ করেছে। তো আপনাদের বেশ কয়েকটি কাজ করতে হবে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটি সেটা হচ্ছে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করা। এই কাজটি যদি আপনি 29 জুন 2025 তারিখের ভিতরে না করেন তাহলে ভর্তিটা বাতিল হয়ে যাবে। সো কীভাবে করবেন চলেন দেখি। সর্বপ্রথম একটা ব্রাউজারে আসবেন, আসার পর এখানে টাইপ করতে হবে nu.ac.bd, এইটা লিখে আপনাকে টাইপ করতে হবে। ওকে, সো টাইপ করার পরে দেখতে পাচ্ছেন, মানে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ঢুকে গেল, মানে প্রবেশ করলো। তো এখান থেকে অ্যাডমিশন বাটনে একটা ক্লিক করবেন। অ্যাডমিশন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন অ্যাডমিশন সিস্টেমের ওয়েবসাইটটা খুলে গেল। এখান থেকে কোথায় যাইতে হবে, এখান থেকে যে মাস্টার্স ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে, দেখেন মাস্টার্স রেগুলার, হ্যাঁ এখানে বলা হচ্ছে মাস্টার্স রেগুলার। এইখান থেকে আমরা হচ্ছে সুন্দর করে ক্লিক করব applicant log in click here, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বারটা বসা দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে হচ্ছে একটা রোল নাম্বার বসাচ্ছি, তারপরে এখানে আমরা হচ্ছে পিন নাম্বার বসাবো। বসানোর পরে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যেহেতু চান্স পেয়েছেন তো আপনার এরকম কংগ্রাচুলেশন লেখা থাকবে, ইউ আর অ্যাসাইন্ড, কোন সাবজেক্টে আপনি চান্স পেয়েছেন সাবজেক্টের নাম লেখা থাকবে এবং কোন কলেজে চান্স পেয়েছেন কলেজের নাম লেখা থাকবে, ঠিক আছে, এবং লেখা থাকবে according to first merit list. তো এখন আমাদেরকে চূড়ান্ত ভর্তি ফর্মটি মনোযোগ সহকারে পূরণ করতে হবে। তার জন্য অ্যাডমিশন ফর্ম এই নীল যে লেখাটা এইখানে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা এই লেখাতে ক্লিক করি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে চূড়ান্ত ভর্তির যে ফর্মটা এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এটাকে আমি একটু জুম করে নিই। সো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। তো এখানে আমাদেরকে কি কি পূরণ করতে হবে, সর্বপ্রথম ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটি বাংলাদেশি লিখতে হবে, বাংলাদেশি লিখবেন, ঠিক আছে, বানান ভুল করা যাবে না। এবং রিলিজিয়ন, আপনার ধর্ম কি, এখানে সিলেক্ট রিলিজিয়ন এখানে ক্লিক করতে হবে। আপনার যেটা ধর্ম সেটা আপনি দিয়ে দিবেন, আমরা ইসলাম ধর্ম দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে মেরিটাল স্ট্যাটাস, ঠিক আছে, এইখানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মেরিডে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর যদি বিবাহিত হয়ে থাকেন এবং মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে গার্জিয়ানের নামের জায়গায় স্বামীর নামটা লিখবেন। ওকে, আর যদি আপনি আনমেরিড হয়ে থাকেন তাহলে হচ্ছে গার্জিয়ানের নামের জায়গায় বাবার নাম লিখবেন। আর যারা ছেলে রয়েছেন তাদের তো বাবার নাম লিখলেই হবে। ক্লিয়ার? কনসেপ্টটা একদম ক্লিয়ার। তো আমি যারা আবেদন করতেছি উনি একজন মেয়ে, তো উনার হচ্ছে মেরিটাল স্ট্যাটাস হচ্ছে আনমেরিড, মানে উনি অবিবাহিত। তো উনার গার্জিয়ানের নেম এইখানে হচ্ছে তার বাবার নামটা আমি এখানে দিয়ে দিব। সো উপরে তার বাবার নামটাকে আমরা সিলেক্ট করে কপি করলাম এবং বাবার নামটাকে নিচে বসায় দিলাম, দেখতে পাচ্ছেন। এখন গার্ডিয়ান্স মোবাইল, এখানে গার্ডিয়ান্সের মোবাইল নাম্বার যতই দিতে বলুক না কেন আপনি কি করবেন, আপনার নিজের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসায় দিবেন। ওকে, সো আমি এখানে একটা মোবাইল নাম্বার বসায় দিচ্ছি। সো আমি মোবাইল নাম্বারটা কিন্তু বসায় দিছি। এখন মূল কথা সেটা হচ্ছে ফাদার্স, মাদার্স বা গার্ডিয়ান্স যে কোনো একজনের বাৎসরিক ইনকাম কত টাকা। তো এখানে বেশি কিছু বোঝার দরকার নেই, এখানে 1 লাখ টাকা বসায় দিবেন, ভুল করবেন না, ঠিক আছে? 1 লাখ টাকা বসাবেন কিংবা 90,000 টাকা বসাবেন, বেশি দেওয়ার দরকার না, আমরা 90,000 দিই, 90,000 টাকা দিয়ে দিলাম। ওকে, সো এইটুক ফর্ম কিন্তু এইভাবে সুন্দর করে কিন্তু পূরণ করতে হবে। ওকে, সো তারপরে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদেরকে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা এবং প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, এই দুটো কিন্তু বসাইতে হবে, ঠিক আছে? সো আমরা কি করব, আমরা একটু নিচে আসি। সো নিচে আসার পর দেখতে পাচ্ছি যে স্থায়ী ঠিকানা। সো আমরা স্থায়ী ঠিকানা জায়গায় আমরা হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। তো আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে পাবনা সিলেক্ট করতেছি। সো এখান থেকে একটু খুঁজে নিতে হবে, আমি খুঁজে নিছি এবং অ্যাড্রেসটা দিতে হবে। সো আমি এখানে অ্যাড্রেসটা বড় হাতের অক্ষরে আমরা চাইলে দিতে পারি। সো আমি দিচ্ছি বড় হাতের অক্ষরে, এইভাবে আপনারা কিন্তু লিখবেন, ঠিক আছে? সো আমি হচ্ছে গ্রামের নামটা লিখতেছি, তারপর কমা দিবেন, দেওয়ার পর আপনার হচ্ছে ডাকঘরের যে নামটা সেইটা এইখানে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। দেওয়ার পর আপনি চাইলে সাথে পোস্ট যে কোডটা আছে সেই পোস্ট কোডটা দিয়ে দিতে পারেন। তারপরে একটা কমা দিয়ে আপনার যেই উপজেলা আছে সেই উপজেলার নামটা কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। তারপরে জেলার নামটা সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে? সো এইভাবে দিতে হয়, আপনি চাইলে দিতে পারেন। এবং পোস্টাল কোড যেটা আছে এই পোস্ট কোডটাও আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে আপনার হচ্ছে সুন্দর করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে? সো এই প্রেজেন্ট অ্যাড্রেসটা বর্তমানে আপনি কোন জায়গায় আছেন বা কোথায় থাকেন এটা এখানে দিতে হবে। সো আমাদের বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই, তার জন্য আমি ডিস্ট্রিক্টটা পাবনা দিচ্ছি। সো পাবনা কোথায়, এই যে পাবনা দিয়ে দিলাম। এবং আমাদের যেহেতু একই তার জন্য এইটাকেই আমি জাস্ট কপি করে এইখানে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পর আমাদের সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা যে সেভ ইনফরমেশন এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your information is successfully saved, your application for admission is now pending, For the approval from the college authority. So দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে। তারপরে ডাউনলোড পিডিএফ এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার হচ্ছে পিডিএফটাকে সুন্দর করে ডাউনলোড করে ফেলতে হবে। সো পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। এটা এখন কলেজে হচ্ছে জমা দিলেই কিন্তু আপনার কিন্তু কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো দেখি আমাদের ডাউনলোডটাই যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এটাকে যদি ওপেন করি, সো এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এইটা হচ্ছে আপনার যেই চূড়ান্ত ভর্তি ফর্মটা। এই চূড়ান্ত ভর্তি ফর্মটা সুন্দর করে প্রিন্ট করে আপনি কিন্তু কলেজে জমা দিলেই এবং টাকা পয়সা জমা দিলেই আপনার কিন্তু ভর্তি 100% সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। সো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। তো অবশ্যই একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।